Happy new year. প্রিয় বন্ধুরা, সবাইকে বাংলা নববর্ষের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আজকে বৈশাখের দুই তারিখ। গতকালকে আমরা মহা সমারোহে পয়লা বৈশাখ উদযাপন করেছি। সবার ঘরে ঘরে পয়লা বৈশাখের আনন্দ বয়ে যাক এবং নতুন বছর এই বাংলাদেশের জনগণ সুন্দরভাবে অতিবাহিত করুক এই প্রত্যাশা করি। প্রিয় বন্ধুরা, আজকে আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি, যে ভিডিওটির মূল বিষয়বস্তু হচ্ছে নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের বাজারের হালচাল। আমি আজকে যেসব বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো সেগুলো হচ্ছে বিভিন্ন প্রকার সবজি। আপনারা দেখতে পাচ্ছেন একটি দোকানে হরেক রকমের শাক এবং সবজি বিক্রি করা হচ্ছে। যে দোকানে শাক বিক্রি করা হচ্ছে এখানে কুমড়ার শাক, পালং শাক, মূলার শাক, লাল শাক, পাট শাক বিক্রি করা হচ্ছে এবং দোকানদারকে দেখতে পাচ্ছেন উনি ব্যস্ত রয়েছেন তার মালপত্র সুন্দরভাবে সাজিয়ে রাখতে। এবং পাশের দোকান দেখতে পাচ্ছেন সবজির দোকান, এখানে বিভিন্ন ধরনের সবজি বিক্রি করা হচ্ছে। টমেটো, পটল, তারপরে বেগুন, লাউ, কাঁচামরিচ, ঢেঁড়স এবং এখানে রয়েছে দেখতে পাচ্ছেন পেঁপে। আমি এখন এই সবজির বাজার কি দামে আজকে বিক্রি হচ্ছে সেটি আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
শুভ নববর্ষ। আচ্ছা, গতকাল পয়লা বৈশাখ গেল, কেমন উদযাপন করলেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালোই
আলহামদুলিল্লাহ ভালো। শুভ নববর্ষের আনন্দের বাতাস বয়ে যাক সারা বাংলাদেশে। সারা বাংলাদেশের মানুষ নতুন বছরে যেন সুন্দরভাবে বাঁচতে পারে। আজকের বাজারের কি অবস্থা?
আছে মোটামুটি।
মোটামুটি ভালো। একটু বলবেন আজকে যে লাউ কি দামে বিক্রি করছে করতেছেন?
ষাট টাকা।
প্রতি পিস ষাট টাকা। আর এই যে বেগুন দেখা যাচ্ছে, বেগুন
বেগুন ষাট টাকা কেজি।
কেজি ষাট টাকা। আর এই যে
ওটাও একটু দাম কমছে, এটাও ষাট টাকা।
কত টাকা এটা? ষাট টাকা। আর হচ্ছে এই এটা এটা কত?
এটা এটা সত্তর টাকা কেজি।
বরবটি সত্তর টাকা। তারপরে এখানে আরেক লম্বা বেগুন দেখা যাচ্ছে, এগুলা কত?
ওই বেগুন ওটা সত্তর
সত্তর টাকা। আর লাল টমেটো কেজি চল্লিশ টাকা।
চল্লিশ টাকা,
লাল টমেটো এখনও হাতের নাগালে আছে দাম। তারপরে এই যে পটল,
পনেরো ষাট টাকা।
পটলের কেজি ষাট টাকা।
তারপরে আছে এখানে ঢেঁড়স, ঢেঁড়স
টাকা কেজি।
ষাট টাকা। প্রায় জিনিসের দাম ষাট টাকা, ষাট টাকা। এটা কি একদম পরিকল্পনা মাফিক এই কাজটা করতেছেন না?
না না, এখন একটু ওই এতদিন যে সরা ছিল তার চেয়ে একটু কম।
আচ্ছা আচ্ছা, এই যে পেঁপে দেখা যাচ্ছে, পেঁপের দাম কত?
পেঁপে পঞ্চাশ,
পেঁপে পঞ্চাশ। Thank you so much. প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পেলেন বিভিন্ন জিনিসের বিভিন্ন সবজির দাম। কাঁচামরিচ কত করে?
কাঁচামরিচ হলো ষাট টাকা কেজি।
কাঁচামরিচ ষাট টাকা। আজকে বাজার বিশ্লেষণ করে যেটা দেখলাম, কাঁচামরিচ এবং টমেটোর দাম কম, অন্যান্য জিনিসের দাম বেশি।
হ্যাঁ,
আবার কি বাজারে সিন্ডিকেট তৈরি হয়েছে?
না না, সিন্ডিকেট না কেন, এখন বাজারে আমদানি হইবে, দাম কমবে।
আচ্ছা আচ্ছা, এখনও হাতের নাগালে আছে। যদি সত্তর থেকে আশি টাকা হয়ে যায় তাহলে এটা আমাদের জন্য অনেক বার্ডেন হয়ে যায়।
হ্যাঁ,
তারপরে আমরা কাস্টমার হিসাবে আমাদের প্রত্যাশা থাকে যত কম দামে সবজি কেনা যায় ততই ভালো। এই ক্ষেত্রে করণীয় কি? মানে আরও কম দামে যদি আমরা খেতে চাই কি করতে হবে?
এই আরো কম দেবে এখন মনে করেন, যখন ওই মানুষ তো ডাকাত দেয়া দেশে গেছে, এখন আইসে তরকারিটা আমদানি হইলেই দাম কম।
দেশে কি এখন পর্যাপ্ত কৃষি উৎপাদন, কৃষি শস্য উৎপাদন হচ্ছে, শাকসবজি উৎপাদন হচ্ছে?
হুম, হ্যাঁ, না এই জন্যই মোটামুটি ভালো আছে দাম,
এবারে তো বন্যা হয় নাই মাশাআল্লাহ, মোটামুটি ভালো। আমরা তো রমজানে বেশ ভালোই ভালোই খাইছি।
খাইছি। হ্যাঁ,
আমরা প্রত্যাশা করি সারা বছর যেন আমরা এভাবে খেতে পারি। এক্ষেত্রে সরকারের কোনো করণীয় আছে কিনা?
এতে সরকার কি, এতে সরকারের যে কিছু কিছু মানুষ কয় যে সরকার এত যে মনে করেন কিছু কিছু জিনিস একটু সিন্ডিকেট হয়, হয় কি ওই যে বড় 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 ব্যবসায়ীরা ওই যে মনে করেন বাইরের মাল আনে, এরা মাঝে মাঝে সিন্ডিকেট করে, এমন না করে, সুযোগ পাইলে ছাড়ে না।
আচ্ছা,
বড় লোক পয়সা লা তো পয়সা বানায় ওইটি হইবি, নাইলে বানাই কেমনে?
এখন কাস্টমার যে সবজি কিনে সন্তুষ্ট প্রকাশ করছে না, তারা চাইতেছে আরো দাম কমুক, এই জাতীয় কিছু
না, কাস্টমার তো বলে যে মোটামুটি যে এইভাবে হইলে চলার মতো।
দাম হাতের নাগালে আছে।
হ্যাঁ,
Thank you so much. আমরা প্রত্যাশা করি সবজির দাম যেন আরও কমে, আমজনতা এদেশের বিশ কোটি মানুষ যেন ভালো থাকতে পারে, আমরা এটি প্রত্যাশা করি।
বৃষ্টি বাদল হইলে আরো একটু কমবে সবজি দাম।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
এত
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
প্রিয় বন্ধুরা, আমরা এখন আবার চলে এলাম শাকের দোকানে, যে দোকানে শাক বিক্রি হচ্ছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ ভাই,
গতকাল পয়লা বৈশাখ গেল, আপনাকে শুরুতে পয়লা বৈশাখের শুভেচ্ছা এবং অভিনন্দন জানালাম। পয়লা বৈশাখ কেমন কাটলো?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো।
ভালো কাটলো। কি খেলেন গতকালকে?
কালকে আমাদের আমার খাওয়া হয়েছে বিরিয়ানি, আর কিছু না।
স্পেশাল কি খাবার খেলেন? আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, পয়লা বৈশাখ উপলক্ষে গতকালকে ভাই বিরিয়ানি খেয়েছে, অসংখ্য ধন্যবাদ। আমরা প্রত্যাশা করি সারা বছর যেন আমাদের এই দেশের বিশ কোটি মানুষ ভালো থাকে, এই প্রত্যাশা করি।
আলহামদুলিল্লাহ।
সো আজকে লাল শাক কত করে বিক্রি করতেছেন?
আজকে লাল শাক পড়বে দশ টাকা করে,
প্রতি আটি দশ টাকা। তারপরে পালং শাক দশ টাকা, আর এই শাক দশ টাকা, পাট শাক
দশ টাকা, এটা দশ টাকা। পাঁচ শাক এটা পনেরো টাকা মনে হবে।
পনেরো টাকা আটি। আর এই যে এটার নাম কি, এটার দাম কত?
এটা এটা হেঁচে শাক, এটা দশ টাকা।
দশ টাকা। তারপরে এখানে দেখা যাচ্ছে ডাঁটা শাক কত?
ডাঁটা, ডাঁটা আপনার এটা বিশ টাকা।
বিশ টাকা।
পুঁই শাক তিরিশ টাকা।
পুঁই শাক তিরিশ টাকা। আর ওই যে কুমড়া শাক দেখা যাচ্ছে,
লাউ শাক, এটা লাউ শাক, লাউ শাক এটা তিরিশ টাকা।
লাউ শাক তিরিশ টাকা। দুই একটি জিনিসের দাম কমেছে, যেমন লাল শাক এবং পাট শাক, ডাঁটা শাক। এই দাম কমাটা কি উৎপাদন বেড়েছে না
না কম, মানে উৎপাদনটা কমা
এখন কাস্টমাররা কিনতে এসে তাদের অভিব্যক্তি কি, যে দাম ঠিক আছে না আরও কমা উচিত?
না, দাম দাম বর্তমান ঠিক আছে,
বর্তমান ঠিক আছে। এভাবে কি আমরা সারা বছর খেতে পারবো? এটা তো আল্লাহর উপর ডিপেন্ড করে।
আলহামদুলিল্লাহ।
যদি ঝড় বৃষ্টি হয়, বন্যা হয়, তখন ভিন্ন কথা। প্রিয় বন্ধুরা, সবজির বাজারে, বিশেষ করে শাকের বাজারে সুবাতাস বইছে। বেশিরভাগ শাকের দাম শাকের দাম আমাদের হাতের নাগালে। কাস্টমার দেখতে পাচ্ছেন তারা সবাই হ্যাপি। আমরা প্রত্যাশা করি সামনের দিনগুলোতেও আমরা এভাবে কন্টিনিউ করতে পারবো, স্বল্প দামে আমাদের ক্যাপাসিটির মধ্যে আমরা বাঁচতে পারবো, খেতে পারবো। চালের দাম এখনও বেশি, তেলের দাম বেশি। আমরা প্রত্যাশা করি সেই দুইটি জিনিসের দামও কমবে। আপনি কি মনে করেন?
কমবে আর কমবে, হ্যাঁ কমতে পারে।
চাল, তেল,
চাল তেলের দাম বাড়তি তো বর্তমানে, তেলের দাম।
আপনি কি মনে করেন চাল এবং তেলের দাম অনেক বেশি?
হ্যাঁ, এটা মনে হয় যে বুঝলাম না কিছু, কিন্তু তেল চাল দেওয়ার কোনো তো শর্ট না, কিন্তু দাম বাড়বে কারণ কি?
এটা কি মনে হয় যে এক ধরনের সিন্ডিকেট এখানে কাজ করতেছে, যারা ব্যবসায়ী, বড় বড় ব্যবসায়ী, তারা কারসাজি করতেছে বা সরকারকে বেকায়দায় ফেলানোর জন্য তারা দুর্বিসন্ধি করতেছে? আপনার কি মনে হয়?
এইটাই হয় যে বড় বড় ব্যবসায়ীরা কিছু কম বেশি সিন্ডিকেট হয়, নাইলে তো এত দাম বাড়া উচিত। তখন নিরিবিলি সব জিনিসই আছে, তৈল আছে, চাউল আছে, কোনোটা শর্ট নাই। এখন তো মনে করেন ধান উঠতে আছে, কম টাকা হচ্ছে, কিন্তু চাউলের দামটা অনেক বেশি।
অনেক বেশি।
এটা কোন চালের দেয়নি।
প্রিয় বন্ধুরা, শাকসবজির বাজার স্বস্তির সুবাতাস বইছে, যদিও চাল এবং তেলের বাজার আগুন, সে সাথে মাছ মাংসের বাজারও এখনো আগুন। মাছ, মাংস, চাল এবং তেলের দাম যেন সহনীয় পর্যায়ে নিয়ে আসে নিয়ে আসা হয়, সবার এই প্রত্যাশা এই সরকারের প্রতি এবং বাংলাদেশের যে ব্যবসায়ী সম্প্রদায় রয়েছে তাদের প্রতি আমাদের প্রত্যাশা যেন চাল, তেল এবং মাছ মাংসের দাম সহনীয় পর্যায়ে নিয়ে আসা হয়। আমাদের এই বাংলাদেশের বিশ কোটি মানুষ ভালো থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক, এই প্রত্যাশা করি। এই প্রত্যাশা রেখে আজকের এই ভিডিও বাজার বিশ্লেষণ এখানে শেষ করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
Air Khan, Shahzadpur, City Voice, Dhaka. আল্লাহ হাফেজ।